পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিরাপদ ঘর আল্লাহর ঘর। কেননা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান দাখলাহু কানা আমিনা। যে বান্দা, যে ব্যক্তি দাখলাহু আল্লাহর ঘরে প্রবেশ করেছেন, আমিনা, সে নিরাপত্তা লাভ করেছে, সে আল্লাহর নিরাপত্তা লাভ করেছে। সেই জন্য প্রিয় হাজরিন, আপনাদেরকে বলতে চাই, আমরা যে মসজিদগুলোতে নামাজ পড়ি, কত সুন্দর সুন্দর নাম। আমাদের মসজিদগুলোর নাম বাইতুস সালাম, শান্তির ঘর, বাইতুল আমান, নিরাপত্তার ঘর, বাইতুল ফালাহ, কল্যাণের ঘর, বাইতুল গুলজার, সুবাসিত বাগানের ঘর। আমরা এভাবে বাইতুল মুকাররম, ওহো কত সুন্দর নাম, সম্মানিত আল্লাহর ঘর, এরকম নাম দিয়ে থাকি। তবে একটা জিনিস, বাইতুল্লাহ আল্লাহর ঘর শুধুমাত্র একটা, এটা হেরেম শরীফ, কাবা শরীফ। আমি যেদিকে লক্ষ্য রেখে বলতে চাচ্ছিলাম, আপনাদের সাথে কথা শেয়ার করছি, আলোচনা শেয়ার করছি, সেটা হচ্ছে আমরা এখন জানি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তিনটি মসজিদ, একটা হারাম শরীফ বাইতুল্লাহ, আর একটা মসজিদে নববী শরীফ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, আর একটা হচ্ছে মসজিদে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস পুত পবিত্র মসজিদ, বরকতমণ্ডিত মসজিদ। এই তিনটি মসজিদ হচ্ছে অত্যন্ত ফজিলতময়। আজকে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত মুসল্লিরা শান্তিভাবে নামাজ পড়তে পারছে না বাইতুল মুকাদ্দাসে। কারা এই মসজিদের আদব নষ্ট করছে, মসজিদে হামলা করছে, মসজিদে হাঙ্গামা, কুনাকুনি, বোমাবাজি এবং অস্ত্রশস্ত্র দিয়ে নিরহ সাধারণ মুসলমানকে হত্যা করছে। তারা ইয়াহুদি, ইসলামের চোদ্দ দুশ্মন। আচ্ছা, ইয়াহুদিদের স্বভাব, ইয়াহুদিদের চরিত্র যদি আমাদের কাছে, মুসলমানদের কাছে পাওয়া যায়, চলে আসে, এগুলি আমাদের জন্য কত না খারাপ, কতই না দুঃখের বিষয়। কেননা মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করে তার সাথে তার কাল কিয়ামতের ময়দানে হাসর নাসর হবে। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক যে মসজিদগুলোর নাম বাইতুস সালাম, শান্তির মসজিদ, বাইতুল আমান, নিরাপত্তার মসজিদ, বাইতুল ফালাহ, কল্যাণের মসজিদ, এই মসজিদ বাইতুল মোকাররম, সম্মানিত মসজিদ। আল্লাহর ঘর মসজিদের মধ্যে আল্লাহর বান্দা সম্মান করবে, কল্যাণের জন্য যাবে, শান্তি বিনিময় করবে, শান্তির সাথে এবাদত বন্দি করবে, শান্তির সাথে নিরাপত্তার সাথে মসজিদে বসে এবাদত বন্দি করে। সবচাইতে শান্তির জায়গা, বরকতময় জায়গা মসজিদ, সেখানে বসে আল্লাহকে ডাকবে। সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, সম্মানিত মসজিদকে অসম্মানিত করা হচ্ছে। বাইতুল মুকাররম তো সম্মানিত ঘর, এই সম্মানিত ঘরকে অসম্মানিত করছে ওই বাইতুল মুকাদ্দাসের মতো ইয়াহুদি নসরাদের মতো। প্রিয় হাজরিন, এলম থাকলে হবে না, মাথায় টুপি, মুখে দাড়ি, পাগড়ি থাকলে হবে না। মসজিদের আদব যদি মুসলমানের কাছে না থাকে, তাহলে কি বিধর্মী ইয়াহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারাদের কাছে থাকবে, ইয়াহুদিদের কাছে থাকবে? যত যাই হোক না কেন, আগামী দিনগুলোর জন্য সবাইকে ইমান আকীদাকে সংশোধন করা দরকার। কেননা আমরা যদি নামে মুসলমান হই তাহলে এজিদ হয়ে যাব, আবু জাহেল হয়ে যাব, ফেরওয়ান হয়ে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে মসজিদের আদব, মহব্বত বোঝার আমল করার তৌফিক দান করুক। কেননা এটা যদি হয়ে থাকে তাহলে এত সুন্দর সুন্দর মসজিদের নাম দিয়ে হ্যাঁ কিয়ামতের আগে আগে মসজিদগুলো সুসজ্জিত থাকবে, কিন্তু মুসল্লিদের অন্তরে হেদায়েত শূন্য থাকবে। আমার রসুলের হাদিস, সে হাদিসের সাথে আমাদের মিলে যাচ্ছে। আমরা আখেরি জামানার মধ্যে আছি, কিয়ামত খুবই কাছে। আমরা যেন এই সমস্ত ভুলগুলো না করি, মসজিদের আদব রক্ষা করার চিন্তা ভাবনা নিয়ে যেন আমরা মসজিদে প্রবেশ করি, সেই আশা ব্যক্ত করে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।